নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে 26শে অগাস্ট, হয়তো এটা প্রত্যাশিত ছিল যে ইউএস তারা পুনরায় অতিরিক্ত 25% ট্যারিফ বসাবে এবং আজকের তার নোটিফিকেশন তারা করে দিয়েছে। তাদের বক্তব্যটা খুব ইন্টারেস্টিং, যেটা খুব ফর্মালি নোটিফিকেশন করা সেটাই করেছে। সেখানে আমি কোট করছি, সেটা হচ্ছে US Department of Homeland Security, তারা বলছে যে tariffs applying to Indian products that are entered for consumption or withdrawn from warehouse for consumption on or after 12:01 a.m. Eastern Daylight Time on August 27, 2025. সোজা ভাষায় ইউএস ফর্মালি অ্যাকনলেজ করলো যে আমরা আরও অতিরিক্ত 25% ট্যারিফ বসাতে চলেছি ভারতীয় পণ্যগুলোর ওপর, যেটা ভারত থেকে আমেরিকাতে আমদানি করা হয়। এর প্রভাব ভারতীয় শেয়ার বাজারে ভালোই পড়েছে, এটা অস্বীকার করা চলে না। আজকের এক একটা ইন্ডাইসেস দেখলে বুঝতে পারবেন যে প্রায় সমগ্র সেক্টর, অটো এবং ফাস্ট মুভিং কনজিউমার গুডস এই দুটো বাদ দিয়ে সমস্ত সেক্টরে বড় পতন এসেছে। নিফটি অনেকক্ষণ সময় ধরে হোল্ড করেছিল, শেষ বেলায় আর পারেনি। শেষ পর্যন্ত 1.02% নিচে নেমে পতন হয়েছে, প্রায় 250 পয়েন্টের উপর পতন। সেন্সেক্সও প্রায় 900 পয়েন্টের উপর পতন, 1.04%। ব্যাংকিং সেক্টর দেখুন, 1.25% পতন, ইনফরমেশন টেকনোলজি 0.68% পতন। স্মল ক্যাপ খেয়াল করুন, মিড ক্যাপ খেয়াল করুন, স্মল ক্যাপে 1.68% পতন, মিড ক্যাপে 1.48% পতন, কনজিউমার ডিউরেবলস 1.45%, হেলথ কেয়ার 1.65% এবং মেটালস 2 শতাংশের উপর পতন। এগুলো যেগুলো লাস্ট চারটে বললাম, অর্থাৎ capital goods, consumer durables, health care, metals, এগুলো বিএসই ইন্ডাইসেসগুলোর কথা বলছি। খুব স্বাভাবিকভাবে যেখানে সর্বাধিক পতন আসার আশঙ্কা রয়েছে, অর্থাৎ যে প্রোডাক্টসগুলোর উপর 50% ট্যারিফ বসতে চলেছে, সেটা ভারতবর্ষ যে পরিমাণ পণ্য আমেরিকাতে রপ্তানি করে থাকে, অর্থাৎ প্রায় 87 বিলিয়ন ডলারের প্রায় অর্ধেক, ধরুন মোটামুটি প্রায় 45 বিলিয়ন ডলারের ওপর অতিরিক্ত 25% পণ্য বসতে পারে। এবং তার মধ্যে এর আগে বহুবার আলোচনা করেছি, আরেকবার আলোচনা করছি সবাইকে মনে করবার জন্য, যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে সেক্টরসগুলো বা প্রভাবিত যে সেক্টরসগুলো, তার মধ্যে রয়েছে টেক্সটাইলস, জেমস অ্যান্ড জুয়েলারিজ এবং সি ফুড।
তাছাড়া ইলেকট্রিক্যালস এবং ইলেকট্রনিক্স গুডস রয়েছে, পেট্রোলিয়াম পণ্য রয়েছে, এইগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে, কারণ অতিরিক্ত 25% ট্যারিফ বসতে চলেছে যদি না 27শে অগাস্ট হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের মাথায় শুভবুদ্ধি মানে উদয় হয় এবং তিনি এসে বলেন এটা তো আমি মজা করছিলাম, যেরকম এর আগেও বহুবার তিনি এরকম কাণ্ড ঘটিয়েছেন। আপাতত সেরকম সম্ভাবনা নেই বললেই চলে, তার কারণ মার্কেটে সামগ্রিকভাবে পতন এসেছে, সামগ্রিকভাবে। এইবার 50% ট্যারিফ বসলে কি ঘটতে পারে এটা তো সহজেই অনুমেয় যে এই কোনো ট্রেডই ভায়াবল থাকবে না, কোনো ট্রেড সম্ভবপর হবে না, কারণ কনজিউমার্সরা, আমেরিকান কনজিউমার্সরা তারাও অতিরিক্ত 50% টাকা দিয়ে কেন কোনো বিদেশি গুডস কিনবে? হ্যাঁ, সেটা যদি স্টেপলস হতো তাহলে না একটা কথা মানা যেত, তারা বাধ্য হতেন, কিন্তু যেখানে ডিসক্রিশনারি আইটেমস রয়েছে সেই জায়গাটায় তারা অতিরিক্ত কোনোভাবেই 50% তারা নিজের পকেট থেকে গচ্ছা দিয়ে তারা আমেরিকার সরকারের তারা যে কফার্স রয়েছে সেটা ফিল আপ করবে না, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ভারতবর্ষ যে ক্ষতিগ্রস্ত হবে, ভারতের যে এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হবে সেইটা বোঝার জন্য তো রকেট সায়েন্সের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমাদের জিডিপি ক্ষতিগ্রস্ত হবে, যদিও সেটা নমিনাল ক্ষতি, কিন্তু ক্ষতি তো বটে। কিন্তু এক্সপোর্ট কোম্পানিগুলোর যতখানি না ক্ষতি হবে তার থেকে কল্পনা করতে পেরেছেন যে ঠিক কি ধরনের ক্ষতি হবে আমাদের এই ছোট ছোট যে কোম্পানিজগুলো রয়েছে, যারা ইনফ্যাক্ট এই বড় বড় কোম্পানিজগুলোর জন্য প্রোডাক্টস তৈরি করে দেয়, সেই কোম্পানির অন্তর্গত কত লক্ষাধিক লেবার্স রয়েছে, শ্রমিক রয়েছেন, যাদের দিন চলে কিন্তু এই কোম্পানিগুলোর পক্ষে কাজ করে। সেক্ষেত্রে যদি এটা দীর্ঘায়িত হয় এই ট্যারিফ ট্যান্ট্রাম, যেটা আপাতত মেটার সম্ভাবনা নেই বললেই চলে, সেক্ষেত্রে কত লক্ষাধিক মানুষ তারা নিজেদের কাজ হারাতে পারে। এর মধ্যে তো এমন শ্রমিক রয়েছেন তারা তাদের জীবনের বহু সময় বহু যুগ কাটিয়ে দিয়েছেন কেবলমাত্র এই এক একটি নির্দিষ্ট সেক্টরের উপর নির্ভর করে। এখন হঠাৎ করে যদি তাদের বলা হয় যে আপনাদের চাকরি চলে গেল, আপনারা অন্য নতুন কোনো সেক্টরে আপনারা চাকরি খুঁজে নিন, সেক্ষেত্রে তাদের পক্ষে কি সম্ভব হবে নিজেদের রিস্কিলিং করে আবার নতুন সেক্টরে গিয়ে চাকরি খোঁজা? অলরেডি অন্যান্য সেক্টরে সেখানে তো অন্যান্য শ্রমিকরা কাজ করছেন যেখানে তারা অ্যাডেপ্টলি স্কিল্ড। এই যে ভয়ানক একটা পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে, এক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন যে টেক্সটাইলস বলুন বা ফুড আইটেমস বলুন, সেখানে ভারত সরকার তাদের প্রপোজাল হচ্ছে এটা 5% জিএসটিতে নামিয়ে আনা, অর্থাৎ যথাসম্ভব 50% ট্যারিফের সঙ্গে লড়াই করে কোনো লাভ নেই, কিন্তু যথাসম্ভব ট্যাক্সটাকে কমিয়ে এনে অন্তত রেশনালাইজ করা এই ব্যাপারটা, যাতে এক্সপোর্ট কোম্পানিগুলোর ক্ষেত্রে ক্ষতি কিছুটা কম হয়। 2 নম্বর, যাতে সমস্ত শ্রমিক একসঙ্গে ছাঁটাই না হন। এইটা কিন্তু আপাতত আমাদের সবচেয়ে বড় চিন্তার বিষয়, কারণ এক্সপোর্ট কোম্পানি ওরিয়েন্টেড কোম্পানিজগুলো তারা হয়তো এককালীন ক্ষতি সহ্য করে নেবে, কিন্তু এই শ্রমিকদের কি হবে তারা যদি একবার চাকরি হারান? তো এই চিন্তাটা কিন্তু আপাতত সবচেয়ে বড় চিন্তা।
এইবার দেখুন যে আজকের এই যে ঘটনাগুলো ঘটছে, এর ফলে যেটা দাঁড়াচ্ছে, এইটা তো খুব স্বাভাবিকভাবে এর কোনো ব্যাখ্যা হয় না, কারণ 50% ট্যারিফ মানে ইনফ্যাক্ট ট্রেড এম্বার্গো তৈরি করে দেওয়া এক নম্বর। দু নম্বর হচ্ছে যাকে এতদিন বন্ধু বলে ধীরে ধীরে রিলেশনশিপ উন্নতি করছিলেন 30 বছরের বেশি, সেই বন্ধুর পিঠে একেবারে ছুরি মারা। শুধু তাই না, একেবারে এটা বলে দেওয়া ভবিষ্যতে আমাদের আর কোনোদিন বিশ্বাস করো না, কারণ আমরা এরমটি করে থাকি বিভিন্ন দেশের সঙ্গে, তোমাদের সঙ্গে এরকম করব, এটা তোমরা বুঝলে তাড়াতাড়ি, এটা তোমাদের পক্ষে ভালো। ব্রিক্সের কথা ডেফিনেটলি আপনারা শুনেছেন। ব্রিক্স যে নেশনসগুলো, তারা খেপে, তারা লিটারালি মানে উন্মাদ হয়ে রয়েছেন খেপে। তারা নিজেদের মধ্যে ব্যবসা তাদেরকে রিঅর্গানাইজ করতে হবে, তাদের সাপ্লাই চেইন চেঞ্জেস আনতে হবে, সাপ্লাই চেইন ডিসরাপশন তো মারাত্মকভাবে হতে চলেছে। এর মধ্যে আরেকটি নতুন প্ল্যাটফর্ম যেটা কয়েক বছর ধরে রাশিয়া প্রপোজ করেছিল এবং সম্ভবত এটা এখন শক্তিশালী হয়ে উঠবে এবং সম্ভবত অন্যতম পৃথিবীর শক্তিশালী জোট হয়ে উঠবে যদি এটা সম্ভবপর হয়, সেটা হচ্ছে রিক, রাশিয়া ইন্ডিয়া চায়না। এবং যেভাবে রাশিয়া ইন্ডিয়া চায়নার মধ্যে অ্যাক্টিভিটিসগুলো বেড়ে গিয়েছে, তারা পরস্পরের প্রতি ক্রমাগত তারা নিজেদের যে পুরনো যে দ্বন্দ্বগুলো ছিল সেগুলো ইমিডিয়েটলি ভুলে যাতে ইমিডিয়েট সার্ভাইভাল এবং ভবিষ্যতে প্রোটেকশন এই আমেরিকান যে অথরিটি রয়েছে তার এগেনস্টে, তার জন্য তারা স্টেপস নেওয়া শুরু করে দিয়েছেন। একদিনে হবে না, দুদিনে হবে না, কিন্তু আমেরিকা এটা বোঝার প্রয়োজন রয়েছে যে এশিয়ার তিনটে সবচেয়ে শক্তিশালী যেগুলো অর্থনীতি, অর্থাৎ রাশিয়া, ভারতবর্ষ এবং চায়না। খেয়াল করতে হবে যে রাশিয়ার অধিকাংশ অঞ্চলই কিন্তু এশিয়ার মধ্যে, যদিও রাশিয়াকে ইউরোপের অংশ হিসেবে ধরা হয়, তথাপি এটা আমাদের বুঝে নিতে হবে। সুতরাং এই তিনটে অর্থনীতি একসঙ্গে কাজ করছে, আমেরিকার বিরুদ্ধে কাজ করছে, গোটা পৃথিবীকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, আমেরিকাকে পাওয়ারলেস করে দেওয়ার ক্ষমতা রয়েছে যদি এরা তিনজন একসঙ্গে কাজ করে। আলাদা আলাদাভাবে কাজ করলে ডেফিনেটলি আমেরিকান অর্থনীতিকে এত সহজে ধরাশায়ী করা যাবে না। কিন্তু আমাদের উদ্দেশ্য তো আমেরিকান অর্থনীতিকে ধরাশায়ী করা নয়, আমাদের উদ্দেশ্য যে আমেরিকা যে আমাদের অন্যতম বড় ট্রেডিং পার্টনার ছিল, তার আগে ছিল চীন, এখন আবার সম্ভবত চীন আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার হয়ে উঠবে, সৌভাগ্যবশত বলুন বা দুর্ভাগ্যবশত বলুন। সেক্ষেত্রে আমেরিকা ভারতবর্ষের সঙ্গে এই সম্পর্কটা একেবারে নষ্ট করলো আপাতত বলা যেতে পারে, এক নম্বর। দু নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে ভারতবর্ষ যে বিপুল পরিমাণ এক্সপোর্ট করতো আমেরিকাতে, এখন কেবলমাত্র যে একটি মাত্র দেশের মুখাপেক্ষী হয়ে বসে থাকলে কি ভয়ানক অবস্থা হতে পারে, সেই দেশ যদি আমাদের সঙ্গে সম্পর্ক নষ্ট করে তাহলে আমাদের কি হতে পারে আমরা সেটা বুঝলাম এবং সেই অনুযায়ী আমরা স্টেপস নেব কিনা, অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক ভালো করবো কিনা, অন্যান্য দেশের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক আরও সুদৃঢ় করবো কিনা, এইটা আপাতত ভীষণ বড় একটা তর্কের জায়গা হতে পারে, সেটা ইনফ্যাক্ট আমাদের করতেই হবে। দেখুন, ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে অনেক কনস্পিরেসি থিওরি রয়েছে, এখন যে থিওরিজগুলো আসছে সেটা মোটেই ফেলে দেওয়ার মতো নয়। মনে রাখতে হবে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর কয়েক বিলিয়ন ডলার তিনি কেবলমাত্র ক্রিপ্টো কারেন্সি থেকে রোজগার করেছেন, লাভ করেছেন কয়েক বিলিয়ন ডলার। নিন্দুকরা বলছেন প্রায় 4 বিলিয়ন ডলার। এবং যে বিটকয়েন, সেই বিটকয়েন কোম্পানির পরিচালনায় দায়িত্বে আছেন নাকি ডোনাল্ড ট্রাম্পের একজন সন্তান।
ফলত মানুষজন বা নিন্দুক যেটা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প তার ডলারের পতন হোক এটা চাইছেন, নিজের অর্থনীতির পতন হোক এটাও চাইছেন। শুধু তাই না, বিশ্বের কোথায় কি হলো এটা নিয়ে তার আদৌ ভ্রুক্ষেপ নেই, কারণ তার এখন একমাত্র লক্ষ্য কিভাবে ক্রিপ্টো কারেন্সিকে গোটা পৃথিবী জুড়ে অ্যাকসেপ্টেবল করে তোলা যায়। যদি খেয়াল করে দেখেন যে আমেরিকার যে রয়েছে, তাদের আমেরিকার যে তাদের সিন্দুক রয়েছে বলা যেতে পারে, রিজার্ভস, তার মধ্যে বিটকয়েন একটা বড় অংশ হয়ে উঠেছে। অন্যান্য কারেন্সিজ, গোল্ড, সিলভার তো রয়েছে, বিটকয়েন একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। ডোনাল্ড ট্রাম্প তিনি অ্যাক্টিভলি এটাকে এনকারেজ করে যাচ্ছেন, অর্থাৎ এই ধরনের ক্রিপ্টোকারেন্সিজ। তার নিজেই প্রেসিডেন্ট হওয়ার পরেই তার নামে, তার নামাঙ্কিত কারেন্সি বাজারে চলে আসে। তিনি এবং তার স্ত্রী মেলানিয়া ট্রাম্প, তারা এই নিজস্ব কারেন্সি নিয়ে চলে আসেন এবং বহু সংখ্যক মানুষ কয়েক বিলিয়ন ডলার দিয়ে তাদের এই কারেন্সি কিনেছেন এবং তার ফলও যেটা হয়েছে, অধিকাংশ মানুষ বিপুল অর্থ লস করেছেন, বিপুল অর্থ। একমাত্র গেনার সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং তার ফ্যামিলি। এই যে কনস্পিরেসি থিওরি যে ডোনাল্ড ট্রাম্প নিজের দেশের ডলারকেই ধ্বংস করতে চাইছেন, এটা কিন্তু একটা বড় অভিযোগ, সেটা অস্বীকার করে লাভ নেই। এবং ডলার ইন্ডেক্স বিগত 6 মাস ধরে কি সাংঘাতিকভাবে পতন দেখেছে সেটা আপনারা বুঝতেই পেরেছেন, 109 থেকে লিটারালি 100 নিচে নেমে এসেছে। তার কারণটা এটা যে ডলার ক্রমাগত অন্যান্য কারেন্সির বিরুদ্ধে দুর্বল হয়ে চলেছে এবং সেক্ষেত্রে যেটা দাঁড়ায় যে ডলার যখন দুর্বল হয়, ডলার ইন্ডেক্স, তখন সাধারণত সোনা মারাত্মক চড়চড় করে উঠতে থাকে, সেটা উঠেছে। এবং 2 নম্বর যেটা মজার ব্যাপার যে সোনা ইউজুয়ালি হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল টু ডলার, অর্থাৎ ডলার যখন শক্তিশালী হয় তখন সোনা কিন্তু দুর্বল হতে থাকে, আবার যখন সোনা দুর্বল হয় তখন ডলার কিন্তু শক্তিশালী হয়ে ওঠে। এটা কিন্তু ইনভার্স রিলেশনশিপ। কিন্তু মজার ব্যাপার যেটা 2023 এবং 2024 কন্টিনিউয়াস এই 2 বছর ধরে যেভাবে ডলার এবং যদি খেয়াল করে দেখেন সোনা, এই দুটোই কিন্তু ভারতের কারেন্সির তুলনায় ক্রমাগত শক্তিশালী হয়ে উঠেছে। অর্থাৎ সোনার দামও কমেনি, সোনার দাম উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, ডলারও টাকার তুলনায় ক্রমাগত শক্তিশালী হয়ে চলেছে। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। সোনার কেবলমাত্র যে ডলার ডিপেন্ডেন্ট তা নয়, এক্ষেত্রে আপনারা গোটা বিশ্ব জুড়ে যদি খেয়াল করে দেখেন, বিশ্বের সমস্ত কেন্দ্রীয় ব্যাংকগুলো, বিশেষ করে রাশিয়া এবং চায়না, তারা টনকে টন গোল্ড কিনে চলেছে প্রত্যেক মাসে। অর্থাৎ তারা কিন্তু আর ডলারের ওপর বিশ্বাস রাখতে পারছেন না। এমনকি আমেরিকাতে যে বন্ড রয়েছে সেই বন্ডের ওপর তারা বিশ্বাস করতে পারছে না। আপনারা জানেন যে চীন বলুন, জাপান বলুন, কোরিয়া বলুন, ভারতবর্ষ বলুন, তাদের বিপুল পরিমাণ টাকা এই ইউএস বন্ডে ইনভেস্টেড ছিল এবং বিগত কয়েক মাসে চায়না তাদের ইনভেস্টেড অ্যামাউন্ট ধীরে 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 কমিয়ে তুলেছে। তার তুলনায় তারা অনেক বেশি কনসেন্ট্রেট করছে ক্রিপ্টোতে। ঠিকই শুনেছেন, চায়নাও ক্রিপ্টোতে কনসেন্ট্রেট করছে। এক।
দু নম্বর, তারা কনসেন্ট্রেট করছে সোনার ওপর, অর্থাৎ সোনা দারুণ একটা হেজিং ইনস্ট্রুমেন্ট। যদি অর্থনৈতিক ডাউনটার্ন আসে গোটা বিশ্ব জুড়ে, সেক্ষেত্রে সোনা স্টেবল থাকে। সুতরাং এক্ষেত্রে সোনার যে বিপুল দাম বেড়েছে বিগত কয়েক মাসে, তার জন্য সাধারণ রিটেল ইনভেস্টার্সরা দায়ী নয়। তার জন্য যদি কাউকে দায়ী করতে হয়, সেটা অবশ্যই কিন্তু বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংকগুলো এবং ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক, তারাও কিন্তু সোনার উপর কনসেন্ট্রেট করছেন। বিগত কয়েক মাস ধরে তারাও কিন্তু বেশ কয়েক টন সোনা কিনে রেখেছেন। আপাতত যদি খেয়াল করে দেখেন যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্স ভারতবর্ষে, তারা ক্রমাগত বিক্রি করে দিচ্ছেন, মানে বিক্রি করে চলে যাচ্ছেন। এবং গোটা অগস্ট মাসে এখনো অবধি ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সরা তারা 28,217.26 কোটি টাকার তারা শেয়ার বিক্রি করে চলে গিয়েছেন। এই ডেটা 25শে অগস্ট অবধি। একমাত্র ভারতবর্ষকে কোনোভাবেই পড়তে দিচ্ছে না ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, তারা 69,360.20 কোটি টাকার তারা শেয়ার কিনে রেখেছেন, অর্থাৎ লিটারালি প্রায় আড়াই গুণ বলা যেতে পারে যে এফআইআইএস যা বিক্রি করেছে তার তুলনায় তারা কিনেছেন। এবং ডলার আজকেও টাকার তুলনায় শক্তিশালী হয়েছে 87 টাকা 71 পয়সা। আর খুব স্বাভাবিকভাবে আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিগুলো তারা এই ধরনের ফরেক্স এর মাধ্যমে ফরেক্স গেইন করতে পারে, কিন্তু আমাদের সমস্যা তো অন্য জায়গায়। সমস্যা ওই কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট। আমরা রপ্তানি কম করি, আমদানি বেশি করি। ডলারের দাম বাড়লে আমাদের ক্রমাগত ইম্পোর্টেড ইনফ্লেশন বৃদ্ধি পায়, এটা একটা মারাত্মক সমস্যা। আজকে যদি খেয়াল করে দেখেন যে ফাস্ট মুভিং কনজিউমার গুডস, সেটা আজকে দারুণ উত্থান দেখেছে, কারণ যত জিএসটি রেশনালাইজেশন হবে, যত ট্যাক্স এ একটা ইউনিফর্মিটি আসবে, তত মানুষ বা গ্রাহক কেনার ব্যাপারে আগ্রহী হবেন, তারা ক্রয় করতে উদ্যোগী হবেন। সেটা কেবল স্টেপলস না, ডিসক্রিশনারি আইটেমসও তারা কিনতে, মানে তাদের ইচ্ছা বৃদ্ধি পাবে। অটোর ক্ষেত্রেও তাই, অটোতেও যদি রেশনালাইজেশন হয়, চার চাকা বলুন, তিন চাকা বলুন, দু চাকা বলুন, সেক্ষেত্রেও অটো সেলস বাড়ার সম্ভাবনা বেশি যদি এই জিএসটি রেশনালাইজেশন সত্যি সত্যি ইমপ্লিমেন্টেড হয় নভেম্বর মাস থেকে, যেটা হওয়া উচিত। এরপর যেটা দাঁড়াচ্ছে দু নম্বর, অর্থাৎ অটো এবং এফএমসিজি আপাতত কিছুটা হলেও স্টেবিলিটি দিচ্ছে ভারতীয় শেয়ার বাজারকে আপাতত। কিন্তু আজকে খেয়াল করে দেখুন বড় বড় কোম্পানিজগুলোতে পতন এসেছে, সমস্ত ক্যাপিটাল গুডস বা যেগুলো মার্কেট সেগুলোতে পতন এসেছে। এবং ক্যাপিটাল মার্কেট যে কোম্পানিজগুলো রয়েছে, ক্যাপিটাল মার্কেট কোম্পানিজের এক একটা কোম্পানিতে কোনোটা 3%, কোনোটা 4%, এইরকম পতন এসেছে আজকে। এঞ্জেল ওয়ান 4.3 শতাংশের উপর পতন, ক্যামস 2.9 শতাংশের উপর পতন। এটা যেহেতু মিড মার্কেট ডেটা, ডেটাতে পরিবর্তন আসতে পারে। জিওজিত ফিনান্সিয়াল 1.79% পতন, এইচডিএফসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি 1.67% পতন, আইআইএফএল ক্যাপিটাল সার্ভিসেস 3.74 শতাংশের উপর পতন, নুভামা ওয়েলথ ম্যানেজমেন্ট 2 শতাংশের উপর পতন, পেটিএম 197 1.86% পতন। অর্থাৎ ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোর যে বিপুল পতন হয়েছে তার পেছনে তারা আশঙ্কা করছেন যদি শেয়ার মার্কেটে এরকম পতন হতে থাকে, খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা বলুন, ট্রেডার্সরা বলুন, তারা মার্কেট থেকে দূরে সরে থাকতে চাইবেন। এবং যদি তারা মার্কেট থেকে দূরে সরে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই টোটাল ভলিউম অফ ট্রেড কমে যাবে এবং ভলিউম অফ ট্রেড কমে গেলে এই ধরনের কোম্পানিজগুলোর ক্ষেত্রে তাদের যে তারা যে টাকাটা রোজগার করেন এই ধরনের এই ট্রেডিং অ্যালাউ করে বা তাদের প্ল্যাটফর্মের মাধ্যমে ট্রেডিং অ্যালাউ করে, সেক্ষেত্রে তাদের রেভিনিউ সাংঘাতিকভাবে কমার সম্ভাবনা রয়েছে। এবং যেখানে হওয়া উচিত যে মার্কেট পড়লে মার্কেটে বিনিয়োগ করা উচিত, সেক্ষেত্রে তো এক্স্যাক্টলি অধিকাংশ বিনিয়োগকারী বা ট্রেডার্সরা তো ঠিক উল্টোটাই করেন, অর্থাৎ তারা বিক্রি করে বেরিয়ে আসেন আতঙ্কে, মানে ইনভেস্ট করার পরিবর্তে। সুতরাং সেই জায়গাটা ভলিউম অবভিয়াসলি কমে যায়। এরকম একটা অবস্থায় যদি টেক্সটাইল সেক্টরে আজকে দেখেন, টেক্সটাইল সেক্টরে দারুণ পতন এসেছে। কি কেপিআর মিলস বলুন, কি গোকুল দাস বলুন, কি রেমন্ড লাইফস্টাইল বলুন, ট্রাইডেন্ট বলুন, সমস্ত স্টক, গারওয়্যার টেকনিক্যাল ফাইবার্স অর্থাৎ ওয়েলসপান, যারা আমেরিকাতে এক্সপোর্ট করে তারা তাদের প্রত্যেকের স্টকে আজকে পতন এসেছে। এবং পতন না আসাটাই অস্বাভাবিক, কারণ এক্ষেত্রে কি ভিয়েতনাম বলুন, কি বাংলাদেশ বলুন, কি চীন বলুন, কারোর সঙ্গে ভারতবর্ষের এই এক্সপোর্ট মানে ওরিয়েন্টেড টেক্সটাইল কোম্পানিজগুলো লড়াই করে উঠতে পারবে না, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। এবং বিপুল পরিমাণ কয়েক বিলিয়ন ডলারের টেক্সটাইলস আমরা আমেরিকাতে এক্সপোর্ট করে থাকি, সেক্ষেত্রে সেই ট্রেড ভায়াবল হতে পারে না। কতখানি লস সহ্য করবে একটা ভারতীয় কোম্পানি? একটা ভারতীয় কোম্পানি ম্যাক্সিমাম 20%, 30%, 35% অবধি তারা হয়তো প্রফিট করতে পারে হয়তো, কিন্তু 50% টারিফ বসালে বা ট্যাক্স বসালে তারা আদৌ কোনো লাভ করতে পারবেন? উত্তর হচ্ছে সেটা ইম্পসিবল, সেটা সম্ভব নয়। এছাড়া মেটাল সেক্টরে দারুণ পতন এসেছে। বেদান্ত 4.98% পতন, পিজি ইলেকট্রোপ্লাস প্রথম দফায় প্রায় 50% পতন হয়েছিল, তারপর প্রায় তারা 30-35% তারা গেইন করে, আবার আজকে 4.5%-এর উপর পতন। কে ফিন টেকনোলজি সেটা 5%-এর উপর পতন। সার্বিকভাবে যদি খেয়াল করে দেখেন সমস্ত সেক্টরে পতন এসেছে, বিভিন্ন কোম্পানি, তারা জনপ্রিয় কোম্পানি, সেই ধরনের জনপ্রিয় কোম্পানিগুলোতে পতন এসেছে। ইলেকট্রিক্যালস এবং ইলেকট্রনিক্স গুড সেই যে কোম্পানিজগুলো রয়েছে সেখানে পতন এসেছে। সুতরাং আপাতত আমাদের এই ঝটকা সহ্য করতে হবে। আমরা এখনই বুঝতে পারবো না যে আমাদের এক্সপোর্ট কোম্পানিগুলোর কত ক্ষতি হলো বা আমাদের জিডিপি এর ফলে, যদি অবশ্যই এটা দীর্ঘায়িত হয়, যদি এক সপ্তাহের মধ্যে মিটে গেল ওয়েল অ্যান্ড গুড, কিন্তু এটা যদি তর্কের ক্ষেত্রে চলতে থাকলো, ভারতবর্ষ তো অলরেডি বলে দিয়েছে যে তারা কোনোভাবে কোনো চাপের কাছে মাথা তারা নত করবে না, একদম স্পষ্ট। অন্তত 26শে অগস্ট অব্দি যে ডেটা রয়েছে সে অনুযায়ী ভারত সরকার স্পষ্ট বলে দিয়েছেন আমরা কোনো রকম এক্সটার্নাল প্রেশারের কাছে মাথা নত করব না। যে রাগের কারণ রয়েছে আমেরিকার, ডেয়ারি, তোমরা ডেয়ারি সেক্টর কেন খুলে দিচ্ছ না, তোমরা এগ্রিকালচার সেক্টর কেন খুলে দিচ্ছ না, এই দুটো সেক্টর তো আমাদের মূল লক্ষ্য, অর্থাৎ আমেরিকার লক্ষ্য। আমেরিকা খুব স্পষ্ট ভাষায় বলতে গেলে তারা চায় ভারতবর্ষ তাদের কোনো পণ্যের উপর কোনো ট্যাক্স বসাবে না, কিন্তু তারা ভারতবর্ষের সমস্ত পণ্যের উপর তারা ট্যাক্স বসাবে। অর্থাৎ কি লাক্সারি গুডস বলুন, কি এগ্রিকালচার প্রোডাক্টস বলুন, তার ওপর ভারতবর্ষ যাতে ট্যাক্স না বসায়, এটাই আমেরিকার মনোগত ইচ্ছা ছিল।
এছাড়া ডোনাল্ড ট্রাম্প তো নিজের দেশকে বারোটা বাজাবার জন্য যেটুকু করার করছেনই, জেফ্রি স্যাক্স থেকে শুরু করে বড় বড় ইকোনমিস্টরা তারা চোটে লাল হয়ে রয়েছেন। এরা স্বনামধন্য ইকোনমিস্ট। আমেরিকান হলে কি হবে, এদের গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা বিশ্বজুড়ে। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এদের স্পষ্ট অভিযোগ যে ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত ভালো ব্যবসায়ী হতেই পারেন, কিন্তু বর্তমানে যেটা তিনি করছেন না, তিনি অর্থনীতি বোঝার চেষ্টা করছেন বা তিনি বোঝেন, তিনি কেবলমাত্র নিজের লাভটা তিনি বোঝেন। কিন্তু এর ফলে আমেরিকার যে কি সাংঘাতিক ক্ষতি হচ্ছে, আমেরিকা যেভাবে রিসেশনে ঢুকতে পারে আর যেভাবে টারিফ রিলেটেড ইনফ্লেশন বৃদ্ধি পেতে পারে, যেভাবে কনজামশন কমতে পারে আমেরিকাতে, সেটা নাকি কল্পনার বাইরে। এবং তার জন্যে ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি তিনি বলছেন, সমস্ত নিজের দেশের ফার্মা কোম্পানিগুলোকে হুমকি দিচ্ছেন, এক্ষুনি ওষুধের দাম কমাও, অর্থাৎ যেটা তাদের কস্ট অফ প্রোডাকশন তার থেকেও দাম কমিয়ে দিতে মানে বলছেন তিনি, যাতে ভারতবর্ষ বা চীন থেকে আসা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস বা জেনারিক ড্রাগস কোনোটাই যাতে আমেরিকাতে না ঢুকতে পারে। এটা একদিন দুদিনের গল্প নয়, হঠাৎ করে এপিআই বন্ধ করে দিলাম, জেনারিক ড্রাগস বন্ধ করে দিলাম, ভারতীয় ফার্মা কোম্পানিজগুলোর উপর 250% টারিফ বসিয়ে দিলাম, যেটা তারা তিনি ইউরোপিয়ান ইউনিয়নের উপর করার কথা ঘোষণা করেছিলেন, তারপর থেকে তিনি ব্যাকট্র্যাক করে গেছেন, সেটা অন্য ব্যাপার। সার্বিকভাবে এটা বলা যেতে পারে যে অর্থনীতি, বিশ্ব অর্থনীতি, বিশ্বের পলিটিক্স এখন এইটা নিয়ে চলবে। এইভাবে একটার পর একটা দেশের মারাত্মক ক্ষতি হবে, আমেরিকা আনন্দের সঙ্গে নাচন কোদন করবে, এটা হতে পারে না। যেটা চলবে ultimately America has to pay for it. আমেরিকাতে ইন্টারেস্ট রেট কমলে আমেরিকা হয়তো কিছুদিন সেলিব্রেট করবে, কিন্তু যেটা দাঁড়াবে, যতই ট্রাম্প তিনি ট্যাক্স কনসেশনের কথা ঘোষণা করুন নিজের দেশের জনগণের জন্য, বা তিনি বলুন যে ফার্মা কোম্পানিজগুলোকে ওষুধের দাম কমাতে বলুন, এইভাবে একটা দেশের অর্থনীতিকে সামলানো যায় না। এটা তো মানে একটা কথাই রয়েছে যে প্রত্যেকটা মানুষ তো অন্তত নিজের ভালোটুকু বোঝে। সেক্ষেত্রে তিনি আমেরিকার ভালো করছেন বলে যে প্রকৃতপক্ষে আমেরিকাকে ধ্বংসের পথে ছেড়ে দিচ্ছে, সমস্ত ব্রিক্স দেশগুলোকে একত্রিত করে তুলছেন এবং এমন একটা ব্লক অলরেডি তৈরি হয়ে গিয়েছে যাদের মোটামুটি ওয়ার্ল্ড জিডিপিতে কন্ট্রিবিউশন 32%, যেখানে G7 এর কন্ট্রিবিউশন 29%-এর কাছাকাছি। অর্থাৎ ব্রিক্স দেশগুলো অলরেডি G7 এর থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। যাই হোক, এখানেই শেষ করছি। কালকের সম্ভবত গণেশ চতুর্থী, মার্কেট বন্ধ থাকবে। বৃহস্পতিবার এই ট্রাম্প ট্যারিফের ফলে মার্কেট আর ফার্দার কিভাবে রিয়াক্ট করে সেটা আমাদের দেখতে হবে, আমরা কেউ জানি না। কিন্তু আপাতত এটা ঘটনা, এই ঘটনা সহজে মেটার ব্যাপার না, এটা চলবে। সেক্ষেত্রে ভারত সরকার সংযত থেকে রিয়াক্ট করতেন পারেন কিনা বা অল্টারনেটিভ তারা সাপ্লাই চেন তৈরি করতে পারেন কিনা সেটাও দেখতে হবে। আমার রাশিয়ার প্রেসিডেন্ট আসবেন আমাদের দেশে, আমাদের প্রধানমন্ত্রী উনি যাচ্ছেন চায়নাতে, এই সমস্ত কিছু এখন চলতে থাকবে। তার মাঝখানে আমাদের মার্কেট কেমন রিয়াক্ট করে সেটার অপেক্ষা আমরা বসে থাকবো। কিন্তু আপাতত এইটাই যে মার্কেট, আমেরিকা, ভারতীয় মার্কেট অত্যন্ত রেজিলিয়েন্ট একটা মার্কেট, ভারতীয় অর্থনীতি অত্যন্ত রেজিলিয়েন্ট একটা অর্থনীতি। হ্যাঁ, এত বড় ব্যবসার ঘা ডেফিনেটলি খেতে হবে, তার ফলে আমাদের জিডিপি কমতে পারে, এটা ঘটনা, সেটাকে আমাদের ওভারকাম করতে হবে। যাই হোক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম বা যে সেক্টরসগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে অন্তর্গত কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করে আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice, এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমি যে কোম্পানিগুলোর নাম বললাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি মনে হয় যে আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়। আপনাদের জন্য তৈরি করা, ফ্রিতে তৈরি করা, এই জন্য একটি অর্থ আপনাদের লাগে না। একান্তভাবে অনুরোধ করবো, প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার।